হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আরেকটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো সেদিনকে ছিল রবিবার, আর আমাদের এই বাড়িতে হচ্ছে শেষ সকাল, মানে সেদিনকে আমাদের শেষ সকালই ছিল বলা যেতে পারে, কারণ এই বাড়িটা আমরা ছাড়ছি। তো বড় অদ্ভুত তখন মানে ছিল আর কি, আমি বলতেও অসুবিধা হচ্ছে এই কারণে, কারণ বাড়িটা ছাড়তে হবে। ভীষণই সুন্দর এই বাড়িটা, তবুও একবার দেখে নিয়েছি মন ভরে, কারণ এখানে আর হয়তো থাকা হবে না, কারণ এরপরে আমরা বালকোনগরে শিফট করে যাব। তো ওখান থেকেই কোয়ার্টার নিয়ে ওখানেই থাকার চেষ্টা করব, কারণ ডিস্টেন্সটা অনেকটাই হয়ে যাচ্ছে। বাড়িটা ভীষণই সুন্দর, সেটা তো একদমই মানে বলা যায়ই না যে বাড়িটা একদমই মানে সুন্দর নয়। তো যাই হোক, পাহাড়টা তো আজকে একদমই দেখা যাচ্ছে না। সকালটা একবার এলাম, রোজ যেখানে আমি সকালবেলা চা হাতে নিয়ে একবার অন্তত বেরিয়ে পাহাড়টা আগে দেখতাম। যদিও বালকোনগর থেকে দেখা যায় না, একটু এগিয়ে যেতে হয়, 5-10 মিনিট একটু এগিয়ে গেলে পরে তখন আবার পাহাড় দেখা যায়, কিন্তু ওখান থেকে দেখা যায় না, এত চতুর্দিকে গাছপালা থাকে। তো যাই হোক, এটা শেষ সকালটাই ছিল, মানে রেডি হচ্ছিলাম আমরা বেরিয়ে যাব, তখন 10টা মতন বাজে। আর সকালবেলা ভাবি ব্রেকফাস্টেও পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য ইডলি, সেটা তো দেখলেনই আপনারা, আগেও শেয়ার করেছিলাম। এই যে এইটা ব্রেকফাস্টে ইডলি আমি খুব ভালোবাসি খেতে। শুধু ব্রেকফাস্ট বলে নয়, ইডলি আমাকে সারাদিন যখন খুশি দিলে পরে আমি খেয়ে নেবো, মানে আমি এতটাই পছন্দ করি। তো ভাবি পাঠিয়েছিল আমার জন্য, যেহেতু চলে যাচ্ছি, বলেছিল লাঞ্চ করে যেতে, কিন্তু আমাকে ওইখানে 12টার আগে পৌঁছাতে হবে, অনেক দিন বন্ধ আছে তো ঘরটা, তো কী অবস্থায় আছে জানি না। তো ফিরছি আমরা সেই জায়গাতেই যেখান থেকে আমি আমার ব্লগিং করাটা শুরু করেছিলাম। আশা করি তোমরা দেখলে হয়তো চিনতে পারবে, যারা আমাকে ফলো করছো বা দেখছো আমার ভিডিওগুলো, তো তাদেরকেই আমি বলছি আর কি। তো এখানে মোটামুটি সব কিছুই তো ফাঁকা করেছি, সব কিছু এখন নেব না, পরে আবার নিয়ে যাব। বেরিয়ে গেলাম কথা বলতে বলতে, যেতে হবে এখান থেকে মোটামুটি অনেকটাই পথ, আর প্রচণ্ড সেই সময় বৃষ্টি পড়ছে, মানে কি আর বলা যায়। আর ওই পাইপটা তো আর দেখা যাবে না, তো যাই হোক আর কি করা যাবে। ওইটা অনেক বড় পাইপ ছিল, যেটাকে আমি বলি পাইপ, কিন্তু এটাকে অন্য একটা নাম আছে। তো এটাই হচ্ছে কি ফ্যাক্টরিটা আমি নাম ঠিক জানি না, এটা এনটিপিসি তো নয়ই একদম। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এই যে এটা হচ্ছে দাঁড়ি নদী, যেটা হচ্ছে ওখানে বাঁধ দেওয়া আছে, এটা তো অনেকবারই আপনারা দেখেছেন হয়তো আমার ভিডিওতে। কথা বলতে বলতে তো অনেকটাই চলে এলাম। আর এই নদীটা পেরিয়ে আরও 15 মিনিট ওখানে যেতে হবে। রাস্তাটা একটু অন্যরকম, অন্যরকম বলতে রাস্তাটা কিছু রাস্তাটা খারাপ আছে। তো যাই হোক, এখান থেকে মোটামুটি আমাদের 40 মিনিট মতো লাগবে যেতে। ওখানে গিয়ে আবার অনেক কাজকর্ম আছে। তো কথা বলতে বলতে প্রায় চলেই আসবো হয়তো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই অনেকেই মেসেজ করে আমাকে, তো আশা করি সেই কমেন্টে আমি সাকসেসফুল হব আর কি। তোমরা কমেন্ট করো আর জানিও এই ভিডিওগুলো কেমন লাগছে। আবার নতুন ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, মানে শিফটিংয়ের ভিডিওই দেবো আর বালকনগরের নতুন ভিডিও শেয়ার করব। চলো তো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।